হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ অনেক দিন পর কিন্তু আমি আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা নিয়ে আসার কারণ হলো এই যে হেয়ার। তো দেখতে পাচ্ছ আগের থেকে আমার হেয়ারের যে থিকনেস ছিল হেয়ারে, ওটা সম্পূর্ণ গায়েব হয়ে গেছে। তো চলো আমি যে জিনিসটা ব্যবহার করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো যদি তোমাদের হেয়ার ফল হয়, মাথায় টাক পড়ে বা হোয়াইট হেয়ার হয়ে যায়, সব থেকে মানে একটাই সবার যে প্রবলেমটা থাকে একটাই সলিউশন, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে নেচার শিওরের জঁক তেল, আর এটাতে সম্পূর্ণ লেখা আছে সেফ অ্যান্ড টক্সিন ফ্রি, দেখতে পাচ্ছ, আর তোমরা পড়ে নিতেও পারো। এই যে তো আমাদের যে হেয়ারে জক থেরাপি করা হয়, যে টাক পড়ে যায় তখন যে আমাদের জক থেরাপি করা হয়, যে জক থেরাপি বলে সেই জকের থেকে এই তেলটা হচ্ছে বানানো। তো তোমরা যদি এই তেলটা ইউজ করো তাহলে কিন্তু সম্পূর্ণ যে আমাদের টাক পোকা থাকে বা আমাদের যে যে জায়গায় চুল গজায় না, দেখতে পাচ্ছ আমার এগুলোতে চুল ছিল না, বাট এই হেয়ার অয়েলটা ব্যবহার করার পরে, এটা হচ্ছে আমার 2 নাম্বার বোতল, এর আগে আমি একটা বোতল ইউজ করেছি। তো দেখতে পাচ্ছ কত আমার রিগ্রো হয়েছে হেয়ারটা, এই যে অনেক ছোট ছোট কিন্তু হেয়ার বেরিয়েছে। তো আমি তোমাদেরকে দেখাবো এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো এটা হচ্ছে আমার 2 নাম্বার বোতল, দেখতে পাচ্ছ, আর আমি অনেকখানি ইউজ করেও নিয়েছি। আর তোমরা জানোই যেটা আমি ব্যবহার করি হচ্ছে সেটা সম্পূর্ণভাবে যদি কার্যকরী হয় তাহলেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, আর যদি সেটায় কোনো সাইড এফেক্ট থাকে তাহলে কিন্তু আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি না। তো এটা খুব ভালো একটা হেয়ার অয়েল, তোমাদের যদি হেয়ার ফল হয় তাহলে এটা হেয়ার ফল পুরো কন্ট্রোল করে দেবে। তো চলো কিভাবে ব্যবহার করব দেখে নেওয়া যাক। এই যে তেলের যে কালারটা এরকম, আর একটুকু স্ট্রং, এর যে গন্ধটা একটুকু স্ট্রং, বাট অতটাও স্ট্রং না, তোমাদের সহ্য হয়ে যাবে, ভালোই লাগবে তেলটা ইউজ করার পর। তো তেলের যে আমাদের হেয়ার আছে, হেয়ারের স্ক্যাল্পে দেবে এটা। আর এটা লাগানোর পরে তোমরা ওভারনাইট রেখে দিতে পারো, বা যাদের হেয়ার লো পোরোসিটি আছে তারা যে হেয়ারের পোরোসিটিটা চেক করে নিও, আর যাদের হেয়ার পোরোসিটি লো আছে তারা এমনিতেও হেয়ার অয়েল 2 ঘন্টা লাগিয়ে তারপরে শ্যাম্পু করে ওয়াশ করে নিতে হয়। তো চলো এরকম করে স্ক্যাল্পে দিয়ে ভালো করে ম্যাসাজ করে করে তোমাদেরকে হেয়ার অয়েলটা লাগিয়ে নিতে হবে। এই যে, আর পুরো লেন্থের দিকেও দেবে।
আর তোমরা পড়ে নিতে পারো এটাতে কি কি ইনগ্রিডিয়েন্ট আছে। আর এটার প্রাইস আছে, দাঁড়াও, এটার প্রাইস হচ্ছে 325 টাকা। এই যে তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, নিচ্ছে না, 325 টাকা। তো যদি কিনতে চাও আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, যদি কিনতে চাও কিছুটা ডিসকাউন্টে পেয়ে যাবে তোমরা। আর যাদের হেয়ার প্রবলেমে ভুগছো তারা অবশ্যই এই হেয়ার অয়েলটা কিনবে। তো এই যে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম প্যাকেটিং থাকে এর। তো যারা যারা কিনতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, বা ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ওই লিঙ্কে গিয়ে তেলটা কিনে নিতে পারো। তোমাদের যে হেয়ার প্রবলেমগুলো আছে সব সলভ হয়ে যাবে। তো আমার হেয়ার অয়েলিংটা কীরকম লাগলো, এই যে নেচার শিওরের জগ তেলটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এরকমই, আবার একটা হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।